মরে গেলে মারা যাবে, দুদিন হয়ে যাবে পৃথিবীতে। আপনার কি মনে হচ্ছে? যারা বলছে শক্তিশালী রাষ্ট্র নেতা ডোনাল্ড ট্রাম্প বলেছে এক মাস আগে, আমার কাছে যা পরমাণু বোমা আছে আমি পৃথিবীটা দেড়শো বার ধ্বংস করে দেব। সাড়ে চার হাজার পরমাণু বোমা আছে আমেরিকার কাছে। সে যদি চায় অবশ্যই একশো বার ধ্বংস করে দিতে পারে। তার কাছে যা প্রমাণু আছে, অস্ত্র ভান্ডার আছে, এটা তার শক্তি। সব থেকে সুরক্ষায় কে থাকে? আমেরিকার প্রেসিডেন্ট থাকে। তার যে গাড়িটা এক হাজার কোটি দাম, এক হাজার কোটি টাকা যে গাড়িটাই চাপে, সেই গাড়িটাই অস্ত্রলেস আছে, মিসাইল মারলে লাগবে না, গুলি ছুড়লে লাগবে না। জিরো পয়েন্ট থেকে একে ফোরটি সেভেন থেকে যদি কাঁচে গুলি করা হয় এতটুকু স্কেচ পড়বে না, কাঁচটা এত মজবুত, স্কেচ পড়বে না, ভেদ করা তো দূরের কথা। ড্রাইভার তিন ঘন্টা গুলি ছুটতে পারবে। এরপরে আপনি বলবেন আমেরিকার প্রেসিডেন্ট তো তাইলে শক্তিশালী। আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া। আমি পৃথিবীতে যতগুলো মানুষ সৃষ্টি করেছি একটা মানুষও সবল নয়, সবাই আমার আল্লাহর কাছে দুর্বল। যদি বলেন দুর্বলতা কি? টাকা আছে, সম্পদ আছে, গাড়ি আছে, বাড়ি আছে, শক্তি আছে, পাটির বল, লাঠির বল, চেয়ারের বল, বডিগার্ড সব আছে। ইমানদারির সঙ্গে বলুন, যদি মালাকুল মউত আসে, মৃত্যু আসে, আর তার বডিগার্ড রুখতে পারবে? কথা বলে না। যদি এটা জানতে চান তাহলে একবার ফেসবুক খুলে, ইউটিউব খুলে, পৃথিবীর শ্রেষ্ঠ ব্রেক ড্যান্সার, তার নাম হচ্ছে মাইকেল জ্যাকসন। সে বলেছিল আমি দেড়শো বছর বাঁচব। কেন? আমরা তো করোনা আসার পরে মাস্ক ব্যবহার করছি, তাই না? আমরা করোনা আসার পরে হ্যান্ড গ্লাভস নিলাম যে হাতে হাতে কারোর সঙ্গে মুলাকাত করা যাবে না, তাইলে আমার কাছে চলে আসবে করোনাটা। আজ থেকে মাইকেল জ্যাকসন নিজের জীবনীতে কারোর সঙ্গে খালি হাতে মুলাকাত করেনি, মশারি ছাড়া ঘুমায়নি। তার পাশে চব্বিশ ঘন্টা পঞ্চাশটা ডাক্তার দাঁড়িয়ে থাকতো। তার শ্বাসটা চলতো, সে ঘুমাচ্ছে, তার যে নিঃশ্বাস চলছে সেটারও খোঁজ রাখতো। আল্লাহর কসম পঞ্চাশ বছরই আল্লাহ পটল তুলিয়ে দিয়েছে।
পঞ্চাশ বছর বয়সে মারা গেছে। সে চেয়েছিল আমি ওষুধের দ্বারা, টাকার দ্বারা, পয়সার দ্বারা আমি প্রত্যেক দিন দশ লক্ষ টাকা নিজের পেছনে খরচ করত। কত বললাম? দশ লাখ। তার ডাক্তার, পানি, খাবার দাবার পঞ্চাশ দশ লাখ টাকা পার ডে খরচ করত। সেই ব্যক্তি দেড়শো বৎসর চাওয়ার পরেও পঞ্চাশ বৎসরের দুনিয়া ছাড়তে হয়েছে আমার আল্লাহর ইচ্ছায়। মানুষ, আপনারা যারা বেঁচে আছেন, আমরা যারা এখনো বসে আছি, আল্লাহর কসম আমরা নিজের ইচ্ছায় বেঁচে নেই, আমার আল্লাহ ওপরওয়ালার কৃপায় আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। একটা মানুষও, সে হিন্দু হোক মুসলিম হোক যেই হোক, কেউ নিজের ইচ্ছায় বেঁচে নেই, সবাইকে ওপরওয়ালা বাঁচিয়ে রেখেছে তবে বেঁচে আছে। কারোর হিম্মত নাই বেঁচে থাকে। আমরা দেখতে পেলাম অনেক আমাদের দেশের হিন্দু ভাই তারা কমেন্ট করছেন, লিখছেন, অনেকজন ফোন করেন আমাকে, অনেক হিন্দু ভাই, স্যার আপনার বক্তব্য শুনি ভালো লাগে। আমাকে একজন মেসেজ করেছে হিন্দু ভাই, বাংলাদেশে একটা যুবককে, দাসদের ছেলেকে পুড়িয়ে মারা হলো, আপনি কি বলবেন? আমি তার সত্যতা যাচাই করিনি, ছেলেটা কি বলেছে না বলেছে। অনেকজন বাংলাদেশের মানুষ বলছে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে, যার কারণে তাকে পুড়িয়ে মারা হয়েছে। আমার কাছে বাজাপ্তা প্রুফ আছে, প্রুফ আছে আমার কাছে। বীরভূম ডিস্ট্রিক্টের একটা মুসলিমদের ছেলে আল্লাহকে গালি দিয়েছে, কোরআনকে গালি দিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে, এবং ভালো ঘরের ছেলে। তার পরিবার এসে বলল থানায়, স্যার ভুল হয়ে গেছে। আমাদের মতো মৌলবীদিকে ডেকে বলল ভুল হয়ে গেছে। আমাকে একজন ফোন করলো, তার পরিবারের লোক, হুজুর আপনি যদি অমুক মৌলবীকে বলে দেন, অমুক মৌলবী নেতাটাকে বলে দেন, সে বলে দিলে আপনার কথা শুনবে। আমি তো তাকে চিনি, এমন নম্বর দাও। ফোন করলাম, আমি ইয়াসিন সাহেব বলছি। হুজুর আপনি ফোন করেছেন? আমাকে এমন দরকারে ফোন করেছি। যে ছেলেটা গালি দিয়েছে সে আমার সামনে বসে আছে, সে স্যালেন্ডার হচ্ছে, তোমরা কেসটা তুলে নাও, ছেলেটা শিক্ষিত ছেলে, ভুল করে ফেলেছে, ভুলবশত বলেছে, তাকে ক্ষমা করে দিয়েছে। থানাওয়ালাও ক্ষমা করে দিয়েছে, চলো মুসলিম ভাই ক্ষমা করে দিয়েছে। এখন বাংলাদেশের মানুষের কাছে আমার প্রশ্ন, তোমরা বললে নবীজিকে গালি দিয়েছে, পিটিয়ে মেরে দাও। যারা বাংলাদেশের মৌলবি, যে হুজুররা বক্তব্য দিচ্ছে, তাদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, আমি বাংলাদেশে তো যাব না, যদি পারো হিন্দুস্তানে এসো, বসবে আমার কাছে, আমার কাছে মেহমানদারি করবে, তোমাদেরকে আমি নবীজির জীবনে দেখিয়ে দেবো, নবীজির আদর্শ দেখিয়ে দেবো। আর যদি জানা না থাকে, বাংলাদেশে হাদিস কোরআন একটু গবেষণা করো। বাংলাদেশের ওই মূর্খ অশিক্ষিত বর্বর, যারা মানুষকে হত্যা করে বলছে আমরা ধর্মের হিফাজত করব। আমাদের ভারতের যে সমস্ত গোবরখোর আর মুতখোর জয় শ্রীরামের নাম নিয়ে মুসলমানকে হত্যা করছে, মানুষকে পিটিয়ে হত্যা করছে, তাদেরকে বলবো যারা হত্যা করছে তোমরা ধর্মের ধটাও বুঝো না। যারা অরিজিনাল হিন্দু ধার্মিক হবে, যারা নিজের ধর্ম নিজের ধর্মকে বিশ্বাস করে, তারা কখনো মানুষকে হত্যা করবে করছে কে? ও দুদিন মুদ খেয়েছে আর তিন দিন গোবর খেয়েছে, দিয়ে বলছে আমি হিন্দুর রাখবালা। আরে শ্রীরামজির জীবনীটা পড়ে দেখ, শ্রীরামকৃষ্ণের জীবনীটা পড়ে দেখ, শ্রী কিষানজির জীবনীটা পড়ে দেখ, আরে মনীষীদের জীবনীগুলো পড়ে দেখো, তবে বুঝতে পারবে তারা হত্যার কথা বলেছে না মানব রক্ষার কথা বলেছে, তবে বুঝতে পারবে। এই বাংলাদেশের অকাট মূর্খ নবীজিকে গালি দিয়েছে, মেরে দাও। কে বললো তোমাকে? গালিটা আজকে শুনে রেখে দেন, কোরআনের দলিল আছে। আপনারা মনে করছেন আল্লাহর নবীকে আজকে গালি দিচ্ছে, আজ থেকে চোদ্দশো বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের ভেতরে কোরআন পড়ছেন। কোথায় বললাম বাবা? কোথায়? কাবা ঘরের ভেতরে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন পড়ছে, বেঈমান কাফেররা নবীর বিরুদ্ধে তাবলীগ শুরু করেছে। কিসের? ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। হে নবী, আপনি যে কোরআন তেলাওয়াত করেন, বেঈমান কাফেররা বাইরে বলছে নবী যে কোরআন পড়ে সে কোরআন তোমরা শুনো না, শ্রবণ করো না, হাততালি মারো আর কানেতে আঙ্গুল দাও। আপনারা বলুন তো ইসলামকে আটকানো গেছে? কথা বলে না। ইসলাম রুখে গেছে ওখানে? নিজের গতিতে ছুট ছুটছে। আজকে আড়াইশো কোটি মুসলমান, আপনারা দেখেছেন, গোটা ভারত নয় গোটা পৃথিবী দেখেছে। ফিল্মের একজন আর্টিস্ট, তার নাম জাবিদ আখতার, ভালো লেখক, কলকাতার একটা মসজিদের ইমাম সামাইন নদভী, তার সঙ্গে ডিবেটে বসেছে দিল্লির মাটিতে। এমন ভাবে গোহারা হয়েছে। শুধু তাই নয়, আপনারা অনেকে বলেন না মৌলবীরা হচ্ছে মাদ্রাসা ছাত্র, এদের জ্ঞান নেই। এমন একটা ইংরেজি ওয়ার্ড বলেছে, সামাইন নদভীকে বলছে জাবেদ আখতার।